বাংলা নববর্ষ উপলক্ষে আরামবাগ শহরে র্যালি করল বিজেপি। আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির উদ্যোগে দৌলতপুর থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত র্যালিটি অনুষ্ঠিত হয়। র্যালিতে সামিল ছিলেন সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত কুমার বেরা, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ সহ আরো অনেকে। বাংলার নববর্ষ উপলক্ষে এই র্যালি থেকে বাংলায় সুশাসন প্রতিষ্ঠা করার বার্তা দেন বিজেপির জেলা সভাপতি এবং বিধায়ক।
আজকে পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সন। আজকের দিন সকলের কাছে মঙ্গলময় হোক, সকলে সুস্থ থাকুক, সকলে ভালো থাকুক, তার সাথে সাথে বাংলাও ভালো থাকুক, সারা ভারতবর্ষ ভালো থাকুক। বাংলার যে অবস্থা এখন আমরা দেখতে পাচ্ছি, সুরক্ষার দিক দিয়ে বাংলা একদম এমন জায়গায় গেছে যে বাংলাকে আর বাঁচানো যাবে না। সেই জন্য আজকে এই হাল খাতা পুজোর মাধ্যমে পুরনো সব কিছু ভুলে গিয়ে নতুন হাল ধরতে হবে, এই অঙ্গীকার করে আজকে আমরা হাল খাতার পূজা করছি।
ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে
সেই হালখাতা নিয়ে আমরা আর শোভাযাত্রায় বের হয়েছি, আমরা মঙ্গলঘট নিয়ে বের হয়েছি।
আর প্রত্যেক আরামবাগবাসী তথা বাংলার সমস্ত নাগরিককে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
যে অমঙ্গলের চিন্তাধারা বাংলায় চলছে তাকে বিসর্জন দিয়ে পুনরায় হালখাতা পুজোর মাধ্যমে মঙ্গলঘট প্রতিস্থাপন হোক, এই জন্যই আমরা আজকে আর শোভাযাত্রা বের করেছি।
নববর্ষ সকলের ভালো কাটুক, নববর্ষের প্রথম দিনটি
র্যালিটা কোথা থেকে শুরু হয়েছে, কোথায় গিয়ে শেষ হবে?
আজকে এটা দৌলতপুর থেকে শুরু হয়ে আরামবাগ বাস স্ট্যান্ড হয়ে আবার পুনরায় পল্লীশ্রী হয়ে দৌলতপুর এই র্যালি শেষ হবে।
সকলে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু কামনা নিয়ে ভারতীয় জনতা পার্টি সকলকে
আজকে বাংলা নববর্ষের প্রথম দিন পয়লা বৈশাখ।
বাংলায় হাল ফেরাতে, বাংলায় সুশাসনের লক্ষ্যে
এই পয়লা বৈশাখে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে মানুষের কাছে এই বার্তাটাই দিতে চাইছি যে পশ্চিমবঙ্গের বর্তমান যে হাল, সেই হাল ফেরানোর ব্যবস্থা আপনাদের দায়িত্ব নিতে হবে।
ভারতীয় জনতা পার্টিকে সাথে সকলে যুক্ত হন। ভারতীয় ভারতীয় জনতা পার্টি হাত শক্ত করুন। সমগ্র
আজকে আমরা মন্দিরে হাল খাতার পুজো করেছি।
আরামবাগবাসীর কাছে এইটুকু কামনা রইল।
হাল খাতা মানে হলো বর্তমান যে অবস্থা পশ্চিমবঙ্গের রয়েছে, সেই পশ্চিমবঙ্গের অবস্থার পরিবর্তন হোক, পশ্চিমবঙ্গের বুকে সুশাসন প্রতিষ্ঠা হোক, প্রত্যেকটি আরামবাগবাসী এবং পশ্চিমবঙ্গবাসী ভালো থাকুন, সুস্থ থাকুন, তাদের শুভ হোক, মঙ্গল হোক, এই কামনা আমরা করি।
আগামী দিনে ভারতীয় জনতা পার্টি বাংলার বুকে সুশাসন প্রতিষ্ঠা করবে এবং আপনারা ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হয়ে ভারতীয় জনতা পার্টির হাত শক্ত করবেন। নববর্ষে কামনা রাখি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।